মহান আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ তাআলা জাল্লা শানহু আমাদিগকে এই দুনিয়ার যাবতীয় কাজকে উপেক্ষা করে এরকম মহতি বরকতি একটি জলসায় আল্লাহ তাআলা আমাদেরকে বসার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? খুশিতে আত্মহারা, ঠিক না ভাই? যদি আমরা খুশিতে আত্মহারা হয়ে যাই তাহলে একেবারে ছোট জবানে যেন শয়তানের কানে পর্যন্ত না পৌঁছে এরকম আস্তে ধীরে একটু আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতে পারবেন তো নাকি? হ্যাঁ, আস্তে বলেছি কিন্তু জোরে বলি নাই। তাহলে সকলেই দিল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে হয়ে গেল না বাবা? আর একটু আস্তে দেয়া যাবে না? আর একটু আস্তে। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই ঐতিহ্যবাহী নল্লা আকন্দবাড়ি জান্নাতুল বাকি হাফিজিয়া মাদ্রাসার এই মহতি মাহফিল, এই এলাকার মানুষ মনে হয় ছেলে মানুষের চাইতে, মেয়ে মানুষের চাইতে ছেলে মানুষগুলা মনে হয় একটু পর্দায় থাকে বেশি, ঠিক না? তা না হলে এত বিশাল বড় একটা সমাজ, এত মহতি বিশাল আয়োজন, সেইখানে মানুষ নেই কেন? এলাকার সব মানুষ কি আপনার প্রবাসে থাকে নাকি এলাকায় থাকে? আহারে আফসোস, এই মানুষগুলা কোরআনের মাহফিলে আসে না। এটা কোরআনের সাথে বেয়াদবি ছাড়া আর কিছু না। এই যে আয়োজন করেছেন, ইন্তেজাম তো আপনার এলাকার মানুষ দিয়েছেন, ঠিক না? আজকে বাজারের ভিতরে যে পরিমাণ মানুষ আছে, এইখানে কি সে পরিমাণ আছে? একজন আমি বাবাজির একটু লক্ষ্য করে শুনবেন একটা কথা। পৃথিবীতে যেই মানুষটা আসে সে হয়তো আল্লাহ তাআলাকে রাজি খুশি করে পৃথিবী থেকে বিদায় নেয়, না হয় শয়তানকে রাজি খুশি করে এই পৃথিবী থেকে বিদায় নেয়। কথা বলেন ঠিক কিনা?
হয়তো আল্লাহ তাআলাকে রাজি খুশি করে, না হয় শয়তানকে রাজি খুশি করে। এর একটা বাস্তব প্রমাণ আমি এখানে দিতে চাই। যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে চেয়েছে, যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করবে, তারা মাহফিলের ভিতরে আসবে। আর যারা শয়তানকে খুশি করবে, ওরাই বাজারে থাকবে। কথা ক্লিয়ার? যুবক বাবাজিদের হাতে পায়ে ধরে বলছি, আসো কোরআনের আলোচনা শোনো। যদি তোমার ভালো না লাগে 10 মিনিট পরে তুমি উঠে যাবা, আমার কোনো আপত্তি তোমার বিরুদ্ধে নাই। যারা বাইরে আছো, অবশ্যই তোমরা শয়তানকে খুশি করার জন্য ব্যস্ত হয়ে গেছো, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তোমরা ব্যস্ত হও নাই। যারা এখানে আসবা তারাই একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তোমরা ব্যস্ত। আবার ভাই আরেকটা কথার মধ্যে আমার কিছু মানুষ আছে আল্লাহ তাআলাকেও রাজি খুশি করে, শয়তানকেও বেজার করে করে না। এরা কারা? মাঝে মাঝে ওয়াজের প্যান্ডেলে আসে, আবার গানের যাত্রার যেই জায়গায় আসর হয় সেইখানেও যায়, নামাজ পড়ে রোজাও করে, আবার টেলিভিশনের পর্দায় বসে টেলিভিশন দেখে, গান দেখে, নাটক দেখে, সিনেমা দেখে। এরকম লোক আছে নাকি নাই? তার মানে ওরা নামাজ পড়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে, কিন্তু শয়তানকে ওরা কখনো বেজার করে না। শয়তানকে বলে, ওরে ভাই, শুধু আল্লাহ তাআলার হুকুম মানি না, তোর হুকুমও কিছু কিছু করে মানি, তুই আমার প্রতি বেজার হোস না রে ভাই, আমি তোর দলেও আছি, আবার নামাজের মধ্যেও আমি আছি। কথা কি খারাপ লাগতেছে বাবা? হ্যাঁ, এখানে প্রমাণ করে কারা আল্লাহ তাআলাকে ভালোবাসে, কারা শয়তানকে ভালোবাসে। আল্লাহ তাআলা বলছেন, আলাম আওহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। হে বনি আদমের সন্তানেরা শোনো, আল্লা তা'বুদুশ শাইতান, শয়তানের ইবাদত করিও না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। হুকুম দিয়েছে কে? আর যারা বাইরে এখনো দোকানপাটে আছে, ওরা শয়তানের অনুসরণ করতেছে কি করে নাই?
এর মধ্যে কোনো সন্দেহ আছে? তোমার পাশেই কোরআনের মাহফিল হয়, পাশে বাজারের ভিতরে লোকের অভাব নাই। তোমার পাশে কোরআনের মাহফিল হয়, সেইখানে তুমি ঢুকো না। ও যুবক, তুমি জানিয়ে রাখো, তোমার কপাল বেশি ভালো না রে যুবক, তোমার কপাল বেশি ভালো না। আমরা কি ভাই সবাই জান্নাতে যেতে চাই?